নমস্কার, Mahayogi Jyotish চ্যানেলে আমি শ্রী মুখার্জি আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা দেখছেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। যারা অনলাইন বা অফলাইন কনসালটেন্সির জন্য যোগাযোগ করতে চাইছেন তারাও যোগাযোগ করতে পারেন। যারা শিখতে চাইছেন জ্যোতিষ, সংখ্যাতত্ত্ব, বাস্তু, তারা সার্টিফিকেট কোর্সের ভর্তি চলছে, লাস্ট ডেট 31 মে 2025, আপনারা চাইলে ভর্তি হতে পারেন। আজকের বলবো, জীবনে সবাই, আমার বলুন আপনার বলুন, সবাই একটা স্বপ্ন থাকে। সেই স্বপ্ন নানানভাবে কোনো সময় আমাদের পূর্ণ হয় বা কোনো সময় পূর্ণ হয় না। স্বপ্ন বলতে কি না, প্রথম হচ্ছে নিজের সম্পর্কে যদি কিছু বলা হয় বা ভাবা হয়, তাহলে একটা ভালো কর্ম বা ব্যবসা, একটা ভালো বাসস্থান, বাহন মানে গাড়ি, এবং তারপর স্ত্রী সন্তান তাদের ভালো, এটা আমাদের সবাইয়ের প্রাথমিক চাহিদা। কিন্তু এর মধ্যেও কিছু স্বপ্ন বাস্তব হয় এবং কিছু স্বপ্ন বাস্তব হয় না। জ্যোতিষশাস্ত্র মতে আপনারা যে জ্যোতিষের কাছে আসবেন, কেন আসবেন, কি কারণে আসবেন, ছোট্ট করে বলি, তারপর মূল টপিকে যাব। কারণ আমার যে ভিডিও আপনারা দেখেন, আপনারা ফোন করেও বলেন, আপনারা কমেন্টের মাধ্যমেও বলেন যে একটা অক্সিজেন পান। সেই কারণেই নানান বিষয়ে আমি একটু টাচ করে তারপর টপিকে যাই আর কি প্রতিটা ভিডিওয়। আপনাদের যদি অসুবিধা হয় যে হ্যাঁ অতিরঞ্জিত হয়ে যাচ্ছে, বড় হয়ে যাচ্ছে, বলবেন, তাহলে আমি বলবো না, কারণ এগুলো আমার মনে হয় দরকার। প্রথম কথা কি, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান যদি জানা নাও থাকে বা জন্ম তারিখ জন্ম সময় জানা নেই, তাহলেও কিন্তু তাদের বিচার হয়। হস্তরেখা দিয়ে বিচার হয়, সংখ্যাতত্ত্বভাবে দিয়ে বিচার হয়, সামুদ্রিক শাস্ত্র মতে বিচার হয়, করা যায়। প্রতিকার স্বরূপ অনেক রকম প্রতিকার আছে, মন্ত্র জপ, হোমযজ্ঞ, তাবিজ কবচ, জেম রেমেডি, অনেক কিছু আছে। কোন ছকে কোন হরস্কোপে কোনটা কাজ করে সেটা কিন্তু দেখে নিতে হবে। রোগ একরকম হলেই যে ওষুধ একরকম হবে বা কাজ করবে তার, সেটা কিন্তু কোনো বাধ্যবাধকতা নেই বা কোনো এরকম প্রমাণ নেই যে একই জিনিস হবে।
কারোর ঠান্ডা জলে তেষ্টা মেটে, কারোর এমনি জলের তেষ্টা মেটে। ঠান্ডা জলে তেষ্টা মেটাতে গিয়ে ঠান্ডা লেগে গিয়ে উল্টে আরও গলায় সর্দি, মানে সর্দি বসে গেল, আরও খারাপ হলো শরীর, তার থেকে এমনি জলেও কিন্তু তেষ্টাটা মেটে। সুতরাং তেষ্টা পেলেই যে ঠান্ডা জল দেবো বা এমনি জল দেবো, এটা কিন্তু কম্পালসারি বা এটা ম্যান্ডেটরি কোনো সেই রকম একেবারে ছকে বাঁধা জিনিস নেই। যার যেমন শরীর, যার যেমন সিস্টেম, তার তেমন কিন্তু প্রতিকার। সুতরাং হরোস্কোপের আপনার দেখতে হবে গ্রহ, শনিদেব ভালো আছে তাহলে কিভাবে রেমেডি দেবো, শুক্র ভালো আছে তাহলে কিভাবে রেমেডি দেবো, শনি শুক্র ভালো আছে তাহলে কিভাবে রেমেডি দেবো, বুধ ভালো নেই বা ভালো আছে কোনটা দেবো না, কিভাবে হয় না, এই সব কিছু দিয়ে দিলাম, এটা হয় না। এদিকেও আমি ওষুধও দিলাম, ইঞ্জেকশানও দিলাম, সব কিছু দিলাম, তাহলে কিন্তু ঘেঁটে ঘ হয়ে যাবে, কোনোতেই কাজ হবে না। এবং কোন সময় তার কাজ হবে, কিসে কাজ হবে, আমার কাছে আসার আগে আপনারা পরীক্ষামূলকভাবে আপনারা ফল পান, আপনারা ঘরেই উপায়গুলো করুন, উপায়গুলো করে আপনাদের উপকার হোক তারপর আসুন। কারণ অর্থ নেই, আপনারা আসবেন, তারপরে একটা টেনশান, একটা চাপ একটা সৃষ্টি হবে, একটা মানে অর্থ খরচা হয়ে যাবে, এটা আমার কাম্য না, এটা আমি চাইও না। যাই হোক, এবারে বলবো যে আজকের জাতচক্রের যদি আমরা মেষকে এক ধরি, তাহলে দ্বিতীয় ঘর হচ্ছে বৃষ, যার অধিপতি শুক্র, এবং সপ্তম ঘর হচ্ছে তুলা, যার অধিপতি শুক্র। শুক্র কিন্তু একটা ভাইটাল গ্রহ। যদি আপনারা অ্যাক্টিংয়ের দিকে যেতে চান, কোনো আর্টিস্টিক লাইনে যেতে চান, গান বাজনার দিকে যেতে চান, আপনারা যদি কোনোভাবে মডেলিংয়ে যেতে চান, ভালোভাবে থাকতে চান, লাক্সারি লাইফ লিড করতে চান, তাহলে কিন্তু শুক্রের একটা বিশাল পজিটিভিটি দরকার হয়। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক, বিবাহিত জীবন, এদিকে স্ত্রীদের কিন্তু ইউট্রাসের প্রবলেম বা গাইনি প্রবলেম বা সন্তান হতে প্রবলেম বা স্ত্রীজনিত যে প্রবলেমগুলো হয় সেইগুলো, মহিলা ঘটিত প্রবলেম এইগুলো, কিংবা তৃতীয় ব্যক্তি আগমন, মানে শুক্র কিন্তু ডিস্টার্ব হলে অনেক কিছু প্রবলেম হয়। এবং ভাগ্যস্থান হচ্ছে কি ধনুরাশি। যদি আমি মেষকে এক ধরি তাহলে ভাগ্যস্থান ধনুরাশি, ধনুরাশির একাদশ হচ্ছে তুলা, তার মানে ভাগ্যর একাদশ হচ্ছে সপ্তম, সেটাও কিন্তু সেই শুক্র। তার মানে আমরা দেখছি যে কোনোভাবে কিন্তু শুক্রকে ভালো রাখলে আমাদের প্রাত্যহিক জীবনে যে স্বপ্ন, ভালো থাকা, ভালো বাসস্থান, ভালো ঘরবাড়ি, ভালো গাড়ি, ভালো বিবাহিত জীবন, এটা আমরা কিন্তু অনায়াসে পারব। সেই শুক্র ভালো করার জন্য কি করবেন, একটা উপায় আমি আপনাদের বলছি, এই উপায়টা করুন। হরোস্কোপ তো দেখাবেনই, সেটা আলাদা কথা, কিন্তু হট করে কোনো না কোনোভাবে কোনো না কোনো কিছু করে নেওয়ার পর তার কিন্তু সাইড এফেক্ট ভুগতে হয়। শুক্র কি করবেন, এই হাতের এই জায়গাটা কিন্তু শুক্রের জায়গা, এই শুক্রের জায়গায় কি করবেন, একটু মধু দেবেন। মধুর সঙ্গে আপনি কি মেশাবেন না আতর, গোলাপের আতর, পারফিউম না বা সেন্ট না, আতর, গোলাপের আতর মিশিয়ে এই বুড়ো আঙুল দিয়ে, বাঁ হাতের বুড়ো আঙুল দিয়ে এখানে ঘষবেন। এটা আপনি করুন, এই ডান হাতেই করতে হবে এবং বাঁ হাতের বুড়ো আঙুল দিয়ে ঘষতে হবে। এই উপায়টা করুন, শুক্র আপনার জাগ্রত হবে। যতটা পারবেন ভালোভাবে শৌখিনভাবে থাকুন, যতটা পারবেন, যত পরিষ্কার থাকবেন তত শুক্র জাগ্রত হবে। যত শৌখিনভাবে থাকবেন মা লক্ষ্মীর কৃপা পাবেন। এবং আচারে লক্ষ্মী বিচারে পণ্ডিত, এটা কথাই আছে। সেইভাবে আপনারা শুক্রকে জাগ্রত করুন। আপনাদের জীবনে যতটা আপনাদের জন্মের মানে কর্মফলজনিত সেই হরস্কোপে আছে, জন্মকুণ্ডলিতে আছে, সেটা পাবেনই পাবেন। বাধা কাটানোর জন্য, বাধা প্রশমিত করার জন্য জ্যোতিষের কাছে যান, কিন্তু যেটা নেই সেটার জন্য অলীক কল্পনা বা অলীক স্বপ্নে আপনারা বাস্তব করতে যাবেন না, এটা সম্ভব নয়, এটা হয় না। সেই কারণে একটা মানে কি বলবো, ওম নমঃ শিবায় পাঠ করবেন আর এই উপায়টা করুন, আপনাদের শুক্র জাগ্রত হবে এবং শুক্র জাগ্রত হলে আপনাদের স্বপ্ন 100% বাস্তবায়িত হবে। আপনারা দেখতে থাকুন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন। কোনো যদি কিছু জানতে চান আপনারা বলবেন, আমি ভিডিওর মাধ্যমে আগামী ভিডিও নিয়ে আসবো। নমস্কার, ভালো থাকবেন, ধন্যবাদ।